সঙ্গে তিনি ঢাকা থেকে এখানে এসেছেন। সেই মমিন আহ, হচ্ছে যে টিকটকার এবং একই সাথে সুবাও টিকটকার। তারা টিকটকের সূত্র ধরেই তারা একে অপরকে চিনে এবং সেভাবেই কিন্তু আহ, দুজনেই টিকটকার। এই টিকটকের সূত্র ধরেই তারা আসলে পরিচিত এবং ঢাকায় তারা মিট হয়েছে। কিভাবে পরিচিত ছিল?
টিকটকে।
হ্যাঁ, কোনো অভিমান কিংবা কোনো অন্য কোনো উদ্দেশ্যে?
টিকটকে।
তাহলে কেন?
বাসায় ভালো লাগে না তাই।
একটা তথ্য পেয়েছিলাম ঢাকা থেকে। ঢাকাতে তথ্য পাওয়ার পরে আমরা ওখানে ইয়াতে পাঠাই, আমাদের অফিসার ফোর্স পাঠাই। পাঠানোর পরে আমরা জানতে পারি সে তারা আসছে এখানে, বাট ওই সময় তারা লুকায় যায় আর কি, পাশের বাড়ি বা আশেপাশে কোথাও। ওনার বাবাকে যে ইয়ে আর কি, আর সুবার যার সাথে চলে আসছে মমিন, তার বাবাকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। তারপরে একবারে জানতে পারি যে সে এক পাশের বাড়িতে আছে, ওখানে যাই। র্যাবের একটা টিমও ছিল ওখানে, ওরা আগের থেকে কাজ করছিল ইয়ার জন্য। পরে আমরা যৌথভাবে উদ্ধার করি। তারপরে ওখানে জিজ্ঞাসাবাদ করি। ওখানে কিছু আপনাদের সাংবাদিকরাও ছিল, তারা লাইভ
আপনারা এই দুই দিন ধরে একটি মেয়েকে দেখছেন যার বয়স এগারো বছর এবং ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তাকে হারিয়ে যাওয়ার একটা বিজ্ঞপ্তি চলতেছিল। সোশ্যাল মিডিয়া প্রায় সবাই শেয়ার করতেছিল এই হারানো বিজ্ঞপ্তিটাকে। এক সময় নিউজ চ্যানেলে এটা কাভার করা হয়, কিন্তু অবশেষে তাকে পাওয়া গেছে তার প্রেমিকের বাড়ি থেকে, আর এটা হচ্ছে নওগাঁ।
হুম।
আমি ভালো আছি। আমি
বলো, হাইসা লাভ নাই তো, বলো বলো, বাবার সঙ্গে কথা হয়েছে না?
হ্যাঁ,
সকালে কথা হয়েছে। তুমি বাবার সাথে কাছে যাবে না? বাবার কাছে যাবে না? বলো যাবো।
যাবো।
মূলত সুবা যে ছেলের সাথে পালিয়ে গেছে তার নাম হলো মুমিন, আর তার সাথে পরিচয় হয়েছে টিকটকের মাধ্যমে। পুলিশ যখন উদ্ধার করে তখন এই তথ্যটি নিশ্চিত করেছে। বাড়ি থেকে পালানোর ব্যাপারে তাকে জিজ্ঞেস করা হলে সে বলে তার বাড়ি থাকতে ভালো লাগে না, যার কারণে তিনি মুমিনের সাথে পালিয়ে গেছে।
হয়েছে। একটা সকালে আমরা একটা তথ্য পেয়েছিলাম ঢাকা থেকে। ঢাকাতে তথ্য পাওয়ার পরে আমরা ওখানে ইয়াতে পাঠাই, আমাদের অফিসার ফোর্স পাঠাই। পাঠানোর পরে আমরা জানতে পারি সে তারা আসছে এখানে, বাট ওই সময় তারা লুকায় যায় আর কি, পাশের বাড়ি বা আশেপাশে কোথাও। ওনার বাবাকে যে ইয়ে আর কি, আর সুবার যার সাথে চলে আসছে মমিন, তার বাবাকে আমরা নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করি। তারপরে একবারে জানতে পারি যে সে এক পাশের বাড়িতে আছে, ওখানে যাই। র্যাবের একটা টিমও ছিল ওখানে, ওরা আগের থেকে কাজ করছিল ইয়ার জন্য। পরে আমরা যৌথভাবে উদ্ধার করি। তারপরে ওখানে জিজ্ঞাসাবাদ করি। ওখানে কিছু আপনাদের সাংবাদিকরাও ছিল, তারা লাইভ ইয়া প্রোগ্রামও করে।